আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি হচ্ছে দেখেন আজকে কী খাচ্ছি, এটা হচ্ছে খুব মজাদার খুব সুন্দর একটা ডেজার্ট, সেটা হচ্ছে মালাই বুন্দিয়া। তো এটা হচ্ছে এটার বড়টা, আর আমি ছোটটা প্রথমে ট্রাই করেছি, আমার বোন আমার জন্য নিয়ে এসেছিল। এটা হচ্ছে ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারের, আর এটা হচ্ছে ড্রাগন মিষ্টি, মানে এটা হচ্ছে ড্রাগন কালার দেখতে, বাট কালো জামি, বাট খেতে খুবই মজা। তো এই সবগুলো হচ্ছে ভাগ্যকুলের। এটা হচ্ছে একশো টাকা। এটা ওপর দিয়ে একদম ভরপুর মজাদার মালাই, নিচে হচ্ছে বুন্দিয়া। তো এটা একদম সম্পূর্ণ পুরাটা ঘিয়ে করা। এটা হচ্ছে মিনি ভার্সনটা, এটা হচ্ছে একশো টাকা নেবে। তো এটা প্রথমে আমার বোন আমার জন্য নিয়ে আসলো ট্রাই করার জন্য। তো আমি এটা খেয়ে মানে মানে কি বলবো, আমি টোটালি একদম স্পিচলেস। এটা এত মজা ছিল, মানে আমার খুবই ফেভারিট। আমি এমনিতেই মিষ্টি জাতীয় জিনিস খেতে খুবই পছন্দ করি, আমি মিষ্টি জিনিসই বেশি পছন্দ করি ঝালের চেয়ে। তো এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও মজা ছিল। উপর দিয়ে হচ্ছে কাঠবাদাম ছিল, নিচে হচ্ছে একদম বুন্দি। এটা পুরো একদম ঘিয়ে করা, মানে নর্মালি যে তেলে ভাজবে বা তেলে করা ব্যাপারটা এরকম না। আর একশো টাকা অনুযায়ী আমি মনে করি একদম বেস্ট, এটা একদম ওয়ার্থ it. হ্যাঁ, খুবই মজা এটা খেতে। তো এটা আমি যখন খাচ্ছিলাম আমার হাজব্যান্ডকে হচ্ছে ট্রাই করালাম। তো আমি তাকে বললাম যে তুমি এটার যদি বড়টা পাওয়া যায় আমাকে সেটা এনে দিবে। তো যেই কথা সেই কাজ, তারপর দিন হুট করে বিকেলে দেখি সে এনে আমার হাতে এটা দিল। তো দেখেন এটা আমি খুলতেই আমি দেখি এর মধ্যে হচ্ছে সেই ড্রাগন মিষ্টি, যেটা অসাধারণ টেস্ট একদম। তো এটা ছিল চার পিস, আর সে আমার জন্য নিয়ে এসেছে একদম যেটা বড় এক কেজির যে মালাই বুন্দিয়া সেটা। তো মিষ্টিটা দেখতে যেমন সুন্দর কালার তেমন খেতে মজা। দেখেন আমি বারবার এটা কালার দেখছিলাম, আমার এই কালারটা খুবই পছন্দের, খুবই ফেভারিট একটা কালার। এটার নাম মনে হয় ড্রাগনের কালার দেখে এটার নাম হচ্ছে ড্রাগন মিষ্টি। তো খুবই খেতে মজা ছিল। তো এখন আমি খুলবো হচ্ছে সেই এক কেজির মালাই বুন্দিয়ার যে বক্সটা সেটা। একদম সুন্দর করে প্যাকিং করা ছিল ভাগ্যকুল মিষ্টির, মানে হচ্ছে তাদের প্যাকিংটা আমার বরাবরই ভালো লাগে। খুব সুন্দর করে হচ্ছে ফিতা দিয়ে প্যাক করা থাকে। তো দেখেন আমি যখন বাটিটা খুললাম, তো যেটা মিনি ভার্সন ওটাতে শুধু কাঠবাদাম ছিল, বাট এটাতে পিস্তা বাদাম বলেন, কাঠবাদাম বলেন, মানে মালাই বলেন, একবারে সব কিছুতে ভরপুরে ভরপুর। এটাও সেই সুন্দর হচ্ছে ফিতা দিয়ে হচ্ছে কি বলবো লাগানো ছিল এইভাবে, খুব সুন্দর দেখেন একটা ফুলের মতো দেখাচ্ছে গোল্ডেন কালার। তো আমি এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে খুললাম, আমার কাছে এরকম খুলতে খুবই ভালো লাগে। তো আমি এটা একটু হচ্ছে ক্যাপচার করে নিলাম। এটা এত সুন্দর দেখতে দেখেন, এখানে হচ্ছে গোলাপের পাপড়িও মেবি ছিল, রোজ পেটাল যেটাকে বলে। তো এখন হচ্ছে আমি এটা চামিচ দিয়ে কাটবো। তো দেখেন আমি খুবই এক্সাইটেড। এটা আমি যখন কাটলাম মানে আমি কি পরিমাণ শকড হলাম, আনবিলিভেবল একদম। দেখেন ঘিও দেখা যাচ্ছে, খুব সুন্দর একদম ঘি দিয়ে এটা করা, এত সুন্দর ঘিয়ের স্মেল আসছিল। তো আমি একদম কি বলবো খুবই ভালো লেগেছে। তো আমি তাকে thank you দিয়েছি। তো আমরা সবাই মিলে খাওয়ার পরে দেখেন আর অল্প একটু আছে, তো এটাও হচ্ছে এখন একদম লাস্ট বাইট আমি শেষ করে দিব। তো খুবই মজা ছিল এটা, আপনারা ট্রাই করে দেখবেন ভাগ্যকুল থেকে। Thank you.